যেন শিল্পের হাতে আঁকা রং তুলি ছবির মতন সুন্দর যেন আমাদের এই গ্রাম। স্বয়ং সৃষ্টিকর্তা যেন তিনার সকল রূপলাবণ্য দিয়ে যেন সাজিয়েছে আমাদের এই গ্রামটিকে।
দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে নৌকা করে ঘাস কেটে নিয়ে যাচ্ছে।
কৃষিপ্রধান এই গ্রামটির নাম চরকুশলা। খুলনা জেলার তেরখাদা থানার ছাগলাদা ইউনিয়নে অবস্থিত একটি সুন্দর গ্রাম। এই গ্রামের এক তৃতীয়াংশ মানুষের জীবিকার উৎস কৃষি।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা অসম্ভব একটি সুন্দর গ্রামের উপর দাঁড়িয়ে আছি। এই গ্রামটির নাম হচ্ছে চরকুশলা গ্রাম। আর এই গ্রামটির অবস্থান হচ্ছে খুলনা জেলার তেরখাদা থানার ছাগলাদা ইউনিয়নে অবস্থিত একটি সুন্দর কৃষিপ্রধান গ্রাম। গ্রামটি দেখুন বন্ধুরা, আশেপাশে কি সুন্দর ভিউ, গ্রামীণ মনোরম পরিবেশে কিন্তু মানুষের চলাচল, সব মিলে কিন্তু খুবই খুবই সুন্দর একটি গ্রাম। বন্ধুরা, এই যে হচ্ছে আমাদের সাইকেল। আজ আমরা এই সাইকেল করে কিন্তু পুরো গ্রামটি ঘুরবো। এই চরকুশলা সহ আশেপাশে বেশ কয়েকটি গ্রাম কিন্তু আজকে আমরা এই গ্রামীণ সৌন্দর্য কিন্তু এই সাইকেল করে আপনাদের মাঝে তুলে ধরবো। আমার সাথে আছে আমার ভাইটার নাম, ভাইটার নামটা একটু বলো তো।
ফাহিম মুন্সি, গ্রাম দাঁড়িয়ালা, ইউনিয়ন গাংনী,
ফাহিম মুন্সি। গ্রাম থানা মোল্লাহাট, তাই তো?
থানা মোল্লাহাট, জেলা বাগেরহাট।
চলুন বন্ধুরা ঘুরে আসি।
বাগেরহাট কাটুন
বন্ধুরা দেখুন, আমি আর আমার ভাইয়ের বিটা মিলে কিন্তু সাইকেলে করে কিন্তু উঠছি। এই মুহূর্তে কিন্তু ঝিরিঝিরি বাতাস হচ্ছে। আহ, কি সুন্দর আমাদের এই মায়ায় মাখা গ্রাম। দেখুন একটি নৌকা রাখা আছে, এই নৌকা করে কিন্তু তারা কিন্তু চলাচল করে।
এই ঘাট ঘুরে যায়
সাইকেলে করে সবুজ শ্যামল মায়াবী গ্রামীণ পরিবেশের ভিতর দিয়ে চলছি আমরা দুজন।
কাঠের সাঁকু, খুব সুন্দর একটি গ্রাম। বাংলার গ্রামগুলোতে কিন্তু এরকম আপনারা দেখবেন চার সাঁকুর অভাব নেই। দেখুন গ্রামীণ মানুষেরা কিন্তু
নাই উঠে।
আর এই গ্রামীণ পথ ধরে চলছি আর যেন নৈসর্গিক এক শান্তির অনুভূতি ফিল করছি।
তারা নায় তুলে আনছে বিল থেকে, এনে ফেলা যায়। কত কত মুঠা কত চাচা? 20 টাকা। ও কয় মুঠা? যাচ্ছেন দাইলা হাটে নিয়ে যাচ্ছেন নি? কোন হাটে? এই বিলে তো তুলছেন? ও জানতা। বন্ধুরা এই যে দেখুন একটি ভেসাল, ভেসালটির কাছে আমি আপনাদের একটু নিয়ে যাই। এই যে দেখুন, এই যে একটি ভেসাল, এই যে খালতে কিন্তু যে মাছগুলো আসে এই সব ভেসালে কিন্তু ধরা পড়ে।
এরকম বিল সাইডে যত খাল আছে গ্রাম বাংলার, এই ভেসাল
এখন শ্রাবণ মাস। শ্রাবণ মাসে ভারী বৃষ্টিপাতে বিলের পানি জমে। এই জমে থাকা পানিতে নানান ধরনের মাছ পাওয়া যায়। এই মাছগুলো ধরে একাংশ মানুষের জীবিকার রসদ মেলে।
একটা গ্রামীণ বসতি, খুব সুন্দর একটা পরিবেশ। সাইডে কিন্তু একটি খড়ের গাদা আছে, দেখুন। বন্ধুরা, আমরা সত্যি এই মুহূর্তে খুবই খুবই একটি সুন্দর জায়গায় আছি। আমাদের গ্রাম বাংলা যে কতটা সুন্দর, আপনারা এই গ্রামগুলো ঘুরে ঘুরে না দেখলে বুঝবেন না যে আমাদের গ্রাম বাংলা সৃষ্টিকর্তা কত সুন্দরভাবে সাজিয়েছে। সবুজ প্রান্ত, দেখুন কি সুন্দর একটি মায়াবী পরিবেশ এই গ্রাম বাংলার। এদিকটায় আপনার কিছু গ্রাম দেখা যাচ্ছে, আর দেখুন পুরো বিলটাই কিন্তু ফাঁকা। কৃষকে কিন্তু তারা কিন্তু এটা এখানে কিন্তু বিভিন্ন ধরনের এখন কিন্তু ধান লাগিয়েছে। বন্ধুরা দেখুন কি সুন্দর একটি চমৎকার জায়গা। এটা হচ্ছে গ্রামীণ ভাষায় বলে একে সাঁকু। এই সাঁকুতে কিন্তু এই খালপাড়ের ওপারে যে মানুষগুলো আছে তারা কিন্তু যাতায়াত করে থাকে, অর্থাৎ এই রাস্তায় ওঠে। আমরা যদি আপনার ওপারে একটু যেয়ে দেখাই, দেখুন কি সুন্দর একটা গ্রাম বাংলা। তালা দিছিস বাড়িটা সাইকেল খান? থাক, হাঁটো হাঁটো, ওই পারে হাঁটো। দেখুন গ্রাম বাংলার এই যে আমরা কিন্তু এখন একটা খালের উপর আছি। এই সাইকেল খান একটু নিচের ভিতর থুয়াই, তুই যা সাইকেলের কাছে যাও, আমি আসতেছি। দেখুন বন্ধুরা, গ্রাম বাংলায় এগুলোকে বলা হচ্ছে আপনার সব খড়ের গাদা। আর হচ্ছে খালপাড়ের বাড়ি ঘরগুলো, এটা হচ্ছে গবাদি পশু লালন পালন করে থাকে তারা। কি চমৎকার একটি গ্রাম বাংলা। আপনার এই দিকটা হচ্ছে আপনার খুলনা শহর। আপনার পুরো ভিউটা যদি দেখাই দেখতে পাবেন কিন্তু খুবই চমৎকার একটা গ্রাম বাংলার পরিবেশ।
ভালো আছেন কা? এই গ্রামের নাম কি?
এটা হলো কুশলোর মধ্যে।
কুশলো না চরকুশলো? চরকুশলোর ভিতরে।
এটা হলো নাজনগর গাইডের।
আর এই বিলের নাম?
ওই তো বুইতের বিলির সাথে হলো জয়েন্ট, ওই হলো বুইতের বিলির মধ্যে তো ওই যে রাস্তাটা নিতে পারছো।
ও ও, এইসব জায়গায় ফসল হয় না আপনাদের?
ওনার বাড়ি কোন জায়গা?
গ্রামীণ সৌন্দর্যময় দৃশ্যগুলো দেখতে দেখতে ছুটে চলেছি সাইকেলে করে। সত্যি বন্ধুরা, গ্রামটি খুবই সুন্দর। চরকুশলা গ্রামটি পেরিয়ে আমরা এখন আছি আরকান্দি নামক একটি গ্রামে। গ্রামের আশেপাশে রয়েছে অসংখ্য খাল বিল, আর বিলে জলাশয় আষাঢ় মাস শ্রাবণ মাস হওয়ায় অনেক পানি। গ্রামটি একটি জনবহুল গ্রাম, তাই তো দেখা যাচ্ছে গ্রামের পাশে কিন্তু অনেক মানুষের ভিড়। এই বিল পাড়ে গ্রামটি একটি জনবহুল গ্রাম হয়, এখানকার বাড়িঘরও একটু ঘন ঘন। সৌন্দর্য সবুজ প্রান্ত ধরে চলছি আর গ্রামগুলো দেখে খুবই ভালো লাগছে। চিরচেনা গ্রাম বাংলা যেন নৈসর্গিক রূপে ধরা দিচ্ছে আমাদের হাতে। আহ, কি সুন্দর আমাদের এই গ্রাম বাংলা! সৃষ্টিকর্তার অপরূপ নিয়ামত দ্বারা ভরপুর এই গ্রামগুলো যেন তার স্বয়ং সাক্ষী। বন্ধুরা, আপনাদের কাছে যদি গ্রাম বাংলার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।